স্বাধীনতা সত্যিকারের অর্থে তার মহত্ব সেদিনই প্রাপ্তি হবে যখন দেশ থেকে গরিবেপনা দূর হবে, বেকারত্বর জ্বালা থেকে যুব সম্প্রদায় রেহাই পাবে, সমস্ত ধর্ম, বর্ণ, জাত পাতের ঊর্ধ্বে উঠে মানুষ একাকার হয়ে দেশকে আরও উন্নত দিকে নিয়ে যাবে, তখনই সঠিক অর্থে স্বাধীনতার যে স্বাদ সেটা আমরা সবাই পাব। তো যাই হোক, আজকে একটা ঐতিহাসিক দিন, দেশ স্বাধীন হয়েছিল। আমরা খুব গভীর শ্রদ্ধার সাথে আমাদের স্বাধীনতা সেনানীদের আমরা স্মরণ করছি। তাদের এই ত্যাগ আমরা কখনো ভোলার না। আমরা স্বাধীনতা যেটা আমরা অর্জন করি সেটা আমরা পাহারা দিচ্ছি, আমরা পাহারাদার। যতই বিপত্তি আসুক না কেন, দেশ সবসময় বহিরাগত শক্তির বিরুদ্ধে এক হয়ে দাঁড়ায়। এরা বারংবার প্রমাণ দিয়েছে, আমরা আমাদের ডিএনএর মধ্যে সেটা রয়েছে। কাজে দেশের স্বার্থে যে কোনো স্যাক্রিফাইস করতে দেশের মানুষ একদম প্রস্তুত। আরও খুশি হয়েছি আমরা যে একটা সময় যারা তিরঙ্গাকে নিয়ে অবমাননা করত, আজকে তারাই তিরঙ্গার মাহাত্ম্যটা বুঝতে পেরে হর ঘর তিরঙ্গা নারা দিচ্ছে। আমরা খুব খুশি। সকলকে আবারও স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, প্রাণভরা ভালোবাসা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি।